আমরা আজকে চার নম্বর মডেলের যে নয় নয় নম্বর থেকে সমাধান করব, যে নিচের উদ্দীপক অনুযায়ী নয় এবং দশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে কি বলা আছে? উদ্দীপকে বলা হয়েছে যে ও এ বি এটা একটা ত্রিভুজ, এখানে ও ডি হচ্ছে লম্ব, এখানে এ ডির মান দেওয়া আছে চার সেন্টিমিটার এবং ও এর মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে আমাদের বলা হয়েছে যে যে ও এ বি কোণ ও এ বি চল্লিশ ডিগ্রি হলে কোণ এ ও বির মান কত? ও এ বি সমান চল্লিশ, এখানে বলছে ও এ বি সমান সমান চল্লিশ, তাহলে বলছে কোণ এ ও বি এর মান কত? তাহলে এখানে আমাদের দেখি, যেহেতু ও এ বির মান দেওয়া আছে, ও এ ও এ বির মান দেওয়া আছে, এটা সমান সমান চল্লিশ। তাহলে দেখেন এখানে এখানে কি এই ওডি লম্ব, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। আমরা কিন্তু জানি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে সূক্ষ্ম এটা যেহেতু চল্লিশ, তাহলে এই পাশে কি হবে পঞ্চাশ। তাহলে এই পাশেও একটা সমকোণ উৎপন্ন হয়েছে। আর এখান থেকে বলা হয়েছে যে কি ও থেকে মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব কিন্তু সমান, তার মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা চল্লিশ ডিগ্রি হলে কোণ বিও কত ডিগ্রি হবে? চল্লিশ ডিগ্রি হবে। তাহলে দুটোটাই চল্লিশ ডিগ্রি, তাহলে এটা কি হবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের চাইছে কোণ এ ও বি এর মান কত? তাহলে এ ও বি মানে এই কোণ এবং এই কোণ দুইটা কোণের সমষ্টি, তাহলে এটাও পঞ্চাশ এটাও পঞ্চাশ মিলে কত হয়েছে একশো। তাহলে এখানে সঠিক উত্তর হবে আমাদের কত? এখানে সঠিক উত্তর হবে আমাদের একশো। একশো। আপনাদের যদি সমস্যা হবে আবার দেখে নেবেন। তাহলে এ বি এর মান কত? এখানে চাইছে এ বি এর মান চাইছে এখানে। তাহলে দেখি আমাদের এ বি, এ বি কি আছে এখানে? এ বির মান চাইছে মানে এইটুকুর মান চাইছে। দেখেন তাহলে যেহেতু এখানে ও এ ডি এটা সমকোণী ত্রিভুজ, তাহলে একটা দেওয়া আছে চার, এখানে দেওয়া আছে পাঁচ, তাহলে এটা কিন্তু লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব সমদ্বিখণ্ডক হলে এটা কিন্তু কি এটা এটা একটা ব্যাস, যাকে কি সমদ্বিখণ্ডিত করছে, তার মানে এটাও চার, তাহলে এটাও চার এটাও চার হলে কি হবে আট হবে। তাহলে এ বির দূরত্ব কত? আট। ঠিক আছে। পরবর্তী যেটা বলছে যে সমভিত্তিক বেলুনের ভূমির ব্যাসার্ধ হচ্ছে পাঁচ এবং উচ্চতা ষাট সেন্টিমিটার হলে এর ভূমির ক্ষেত্রফল কত, বক্রতলের ক্ষেত্রফল এত, আয়তন এত। এখন আমাদের সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে যে ভূমির ক্ষেত্রফলের সূত্র জানতে হবে, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে, আয়তনের সূত্র জানতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা বলি যে ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi R square, pi R square মানে ভূমির ব্যাসার্ধ স্কোয়ার, পাই ভূমির ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে ভূমির ব্যাসার্ধ এখানে কত আছে? পাঁচ আছে। তাহলে পাই, তাহলে ফাইভের উপরে স্কোয়ার দিলে কত? পঁচিশ পাই। এখানে তাহলে পঁচিশ পাই, শেষ। এটা ঠিক আছে, এক নম্বর হতে পারে। আচ্ছা, পরে বলছে যে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সত্তর পাই। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমাদের, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi R H, two pi R H, মানে টু তো সূত্রে টু, আর পাই তো পায়ের মান দেওয়াই আছে, আর আর এর মান হচ্ছে ব্যাসার্ধ যেটা, এটা আর।
গুণ এইচ এর মান কত দেওয়া আছে? সাত, যে সাত বসাইলাম, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে কত? সত্তর, তাহলে সত্তর পাই। তাহলে এখানে কি হবে? সত্তর পাই হবে, ঠিক আছে? তাহলে এটাও সঠিক, ঠিক আছে? আর আয়তন, আয়তনের সূত্রটা হচ্ছে আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে কি pi R square H, pi R square H মানে হচ্ছে মূলত হচ্ছে যে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ইন্টু কি উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা কিন্তু শুনছি যে পাই আর স্কোয়ার, তাহলে এইচ, তাহলে পায়ের মান তো পাই, আর এর মান কত আছে? আর এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এই পঁচিশের সাথে কত? সাত গুণ করবেন, সাত গুণ করলে কিন্তু তিনশো পঞ্চাশ হবে না, কারণ পাঁচ সাতা পঁয়ত্রিশ এমনিতেই কি আছে? পাঁচ আছে, আর সাত গুণে কত? চোদ্দো, পনেরো ষোলো সতেরো, সাত গুণে চোদ্দো, তাহলে কত হয়? সতেরো, একশো পঁচাত্তর হয় নাকি? পাই আর স্কোয়ার এইচ পঁচিশ, সাত পঁচিশে ঠিক আছে। তাহলে এখানে কি এটা সঠিক উত্তর না, তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে আমাদের কি এক দুই। আমি আবার বলতেছি ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ, আর আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। বারো নম্বর যে প্রশ্নটা, বারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে এখানে অমূলদ সংখ্যা হচ্ছে আমরা কিন্তু বলছিলাম যে অমূলদের একটা শর্ত হচ্ছে দশমিকের পরে একই সংখ্যা বারবার থাকবে না, যদি থাকে তাহলে সেটা মূলদ। এখানে two point two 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 এটা মূলদ সংখ্যা, একই সংখ্যা বারবার আছে। Two point two one two two এটাও একই সংখ্যা বারবার আছে। Two point two one two one two one এটাও আছে, কিন্তু এখানে কি আছে two point two one two three six six eight. তাহলে সঠিক উত্তর হচ্ছে কি এটা। আচ্ছা, পরবর্তী যেটা আমরা বলি একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন, তাহলে এটা হচ্ছে পাঁচটি। তারপর হচ্ছে কি cosec theta plus cot theta সমান থ্রি বাই টু হলে cot theta minus cosec theta সমান কত। আচ্ছা, এই অঙ্কটা হচ্ছে যখন আমরা দেখব যে cosec theta plus cot theta এটা আছে, যদি এখানে বলতো যে cosec theta minus cot theta যদি বলতো কিংবা মাইনাস যদি বলতো তাহলে কি হতো, জাস্ট খালি আমরা কি জাস্ট শুধু আমরা উল্টায় দিতাম, ঠিক আছে? এখানে আমরা কি করতাম, জাস্ট আমরা উল্টায় দিতাম। যদি কোসেক মাইনাস কট থাকতো তাহলে উল্টে দিতাম, যেহেতু এখানে কট মাইনাস কোসেক আছে এখানে উল্টে গেছে, তখন আমরা উল্টে দিব ঠিকই, কিন্তু সামনে কি আসবে মাইনাস চলে আসবে। তাহলে দেখি উল্টে মাইনাস চলে আসছে। আবার বলতেছি যদি এটা একই রকম থাকতো cosec theta minus cot theta যদি এটা থাকতো cosec theta minus cot theta, তাহলে জাস্ট খালি উল্টে দিলেই হইতো। এখন অঙ্কটা যদি আমরা যদি একটু করি, যে আমরা কিন্তু জানি যে cosec cosec square theta minus cot square theta সমান সমান কত ওয়ান। তাহলে এটা সূত্র হচ্ছে কোসেক থিটা প্লাস ওয়ান, আবার হচ্ছে sorry cosec theta plus cot theta cot theta, আর এখানে হবে cosec theta minus cot theta, এটা সমান সমান কি ওয়ান। তাহলে এটার মান দেওয়া আছে, এটার মান কি দেওয়া আছে থ্রি বাই টু, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যেত? ওই পাশ ওই পাশে গেলে আমাদের কি হয়ে যেত? উল্টে যেত। কট গুণাকারে যেহেতু আছে, তাহলে ওই পাশে যে উল্টে যেত, উল্টে গেলে কি হইতো? টুটা উপরে যেত, থ্রিটা দিলে। যেহেতু এই যে এখানে আমাদের কিছু নাই দেখেন, তাহলে যদি আমরা মাইনাস কমন নেই, যদি মাইনাস কমন নেই তখন কিন্তু কি হবে? কট থিটা সামনে এসে পড়বে, মাইনাস কোসেক থিটাটা পরে এসে পড়বে টু বাই থ্রি। তাহলে যেহেতু এখানে মাইনাস আছে, তাই উভয় পক্ষে মাইনাস দ্বারা আমরা গুণ করে দিব। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? এই যে এখানে মাইনাস এসে যাবে, এটা কি সামনে কিছু থাকবে না। তাহলে মূলত এটা এভাবে করার চাইতে আমরা মনে রাখবো যদি এটা একই রকম থাকে যে cosec theta plus cot theta, এটা হচ্ছে কি cosec theta minus cot theta থাকবে, তাহলে জাস্ট উল্টে যেত। যেহেতু এখানে আমাদের কি পরিবর্তন হয়েছে, তাহলে তখন আমাদের কি পরিবর্তন জন্য মাইনাসটা আনতে হবে। আচ্ছা ঠিক আছে, এখানে বলছে এ বি সি, পনেরো নম্বর প্রশ্নে এ বি সি সমবাহু ত্রিভুজে এ বি সমান সমান ছয়, এটা ছয় মানে এটাও ছয় এটাও ছয়, তাহলে এর ক্ষেত্র ক্ষেত্রফল হচ্ছে নাইন রুট থ্রি বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা দেখি ক্ষেত্রফল হচ্ছে root three by four square, square মানে বাহু স্কোয়ার, তাহলে রুট থ্রি বাই ফোর যেহেতু আছে ইন্টু স্কোয়ার, তাহলে ছয় ছয় কত? ছত্রিশ, ছত্রিশ, তাহলে চার নয় ছত্রিশ, তাহলে কত হইলো? নাইন রুট থ্রি। তাহলে এটা ঠিক আছে। পরিসীমা, আমরা পরিসীমা জানি কি বাহুগুলোর যোগফল, তাহলে যেহেতু তিনটা ছয় আছে, তিন ছয় কত? আঠারো, এটাও ঠিক আছে। যে কোনো দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা কিন্তু ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ যে কোনো দুই কোণের সমষ্টি কত হবে? আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি, প্রত্যেকটাই ষাট ডিগ্রি হবে। তাহলে সর্বোচ্চ এখানে কত হইতো? ষাট ষাট কত? একশো বিশ ডিগ্রি। ঠিক আছে। আচ্ছা পরবর্তীতে বলছে কি যে এখানে দেওয়া আছে যে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত। তাহলে মধ্যক শ্রেণী বের করার জন্য আমরা সিস্টেম কিন্তু পড়ছিলাম। মধ্যক শ্রেণী প্রথমে আমাদের কি করে নিতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিতে হবে। এটা পাঁচ, আট পাঁচ কত? তেরো, তেরো আর আঠারো কত? একুশ, একুশ, একুশ আর পনেরো কত? একুশ আর পনেরো ছয়, দুই আর এক তিন, ছত্রিশ, ছত্রিশ আর বারো আট, আটচল্লিশ, আটচল্লিশ, আচ্ছা পাঁচ, আট পাঁচ তেরো, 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 এখানে একত্রিশ। আচ্ছা এটা।